বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা, সকলকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের এবারের আয়োজনে। আমরা একটি বাগানের মধ্যে এসে ভিডিও করছি আপনাদেরকে বাগানের একটা পরিচিতি দেওয়ার জন্য, যে আসলে সাপাহার কি হয়েছে, সাপাহারে কত বাগান, এই বিশাল এক বাগানের মধ্যে আমি রয়েছি, সেখানে ভিডিও বানাচ্ছি। তো আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে তারা দেখবেন। এবং আমরা ইচ্ছা করছি আপনাদের মাঝে আমের যে ভ্যারাইটি রয়েছে সাপাহারের, সেই ভ্যারাইটিগুলো আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আর ব্যবসা খুব উত্তম জিনিস, কিন্তু বাংলাদেশের অনলাইন সেক্টর বলেন আর অফলাইন সেক্টর বলেন, সবগুলোই আজকে ধোঁকাবাজ, প্রতারক দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। কারণ সত্যবাদী ব্যবসায়ীর অত্যাধিক প্রয়োজন। সত্যবাদী ব্যবসায়ী সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাজিরু সাদুকুল আমিন, আত্তাজিরু সাদুকুল আমিন, যে সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন থাকবে মা শুহাদা আস-সালিহিন আন-নবিয়িন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে সত্যবাদী ব্যবসায়ী কিয়ামতের দিন তাদের হাসর নাসর হবে নবী, শহীদ এবং সালেহিনদের সাথে। তো দুনিয়ার এমন কোনো পেশাজীবীর সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুরুত্বপূর্ণ একটা কথা যুক্ত করেননি, কিন্তু শুধুমাত্র একটি পেশার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শহীদদের সাথে তাদের হাসর নাসর হবে, সেটাই হচ্ছে ব্যবসা বা তাজের, তুজ্জার, এগুলো বিভিন্ন ধরনের শব্দ, আরবি শব্দ রয়েছে। আমরা আপনাদের সামনে চেষ্টা করব সততার সাথে, বিশ্বস্ততার সাথে, না ধোকা দিয়ে, না প্রতারণা করে আপনাদের সামনে আমরা আপনাদের কাছে ভালো ভালো আমগুলো পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। যেমন বলেছেন, আল্লাহ রসুল বলছেন, "মান গাশশানা ফালাইসা মিন্না", যে ব্যক্তি ধোকা দেয়, "মান গাশশানা ফালাইসা মিন্না", যে ব্যক্তি ধোকা দেয়, প্রতারণা করে, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। তা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় ধমকি, এত বড় ধমক আমাদের দ্বারা হজম করা সম্ভব হবে না। আমরা চেষ্টা করব, আমরা এবার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের সামনে আমাদের আমের একটি প্রজেক্ট আমরা নিয়ে আসার চেষ্টা করব এবং আপনাদের কাছে একেবারে গাছ থেকে সরাসরি কিভাবে লাইভ দেখাবো আমরা, লাইভ টেলিকাস্ট হবে, লাইভের মাধ্যম দিয়ে আমরা যে গাছ থেকে আম নিব সেটা আপনাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব এবং আপনার দোরগোড়ায়, আপনার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, সকলকে সুস্থ রাখুন, এই দোয়া, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।